আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা বেসিক্যালি দুই তিন হাজার টাকার মধ্যে বাজেটে ফোন কিনতে চান, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। বক্স বক্স ছাড়া প্রত্যেকটা ফোনে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনার বাজেট কত? তিন থেকে চার হাজার টাকা ভালো ভালো ফোন পেয়ে যাবেন। দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কিন্তু ভালো ভালো ফোন রয়েছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই ভিডিওতে আমাদের সাহায্য করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেক অনেক ফোনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
আজকে অতীতে সব প্রাইস লেস করে দিব ইনশাল্লাহ। এমন প্রাইস দিব কেউ খালি হাতে যেতে পারবেন না, এরকম একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
বছর যেহেতু শেষ হয়ে যাচ্ছে, পুরো স্টক খালি করা আছে আজকে।
জি ইনশাল্লাহ স্টক খালি হয়ে যাবে, এই ভিডিওর প্রাইস এরকমই দিয়ে থাকবো।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets.
Okay, আসলে সব সময়ের জন্য ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
ভাই, এগুলো যেহেতু use phone, replacement warranty guarantee কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে থাকছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আপনারা শপে এসে দেখে শুনে দশটা দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা হোলসেলার আছেন, হোলসেলারদের জন্য আনলিমিটেড গ্যারান্টি প্রোভাইড করছি।
ওকে, অনেকে তো ঢাকার বাইরে থাকে, সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো, ওইখানে আপনি দেখে শুনে প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, টাকা দেওয়ার আগে ফোনটি ভালো করে চেক করবেন, আপনার কাছে ফোন আসলো নাকি ইট আসলো।
জি
তো ভাইয়া অনেক অনেক ফোন দেখতে পারছি আমরা, শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে বলেন না কি দিয়ে শুরু করা যায়?
সবসময় তো আমরা low budget থেকে শুরু করি, আজকে আমরা হাই বাজেট থেকে শুরু করি।
আচ্ছা হাই বাজেট থেকে। আচ্ছা আমার কাছে হাই বাজেট তো শেষ হয় না, আমি শুরু করলাম আজকে মোটামুটি হাই বাজেট। এটা হলো Oppo Reno five Pro five G, curve display একটা ফোন।
Oppo Reno five Pro five G,
হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন ডিভাইসের ফোন, প্রাইস রাখবো কত বলেন?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আবার কার্ভ ডিসপ্লে।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে, ক্যামেরাটা দেখেন না, জাস্ট হাতে কাচের টুকরা ধরে রাখছেন এমন ফিল হবে।
হ্যাঁ, সর্বনিম্ন যদি কার্ভ ডিসপ্লে ফোন নিতে চাই তবু অপ্পোর ভিতরে বিশ হাজার টাকা তো কনফার্ম লাগে।
হ্যাঁ না ভাই এত লাগবে না, আমার কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কত?
ষোলো হাজার পাঁচশো দেখেন ফুল, হ্যাঁ ফুল একদম ফ্রেশ পাবেন,
ষোলো হাজার পাঁচশো টাকা। আর কন্ডিশন কি এরকম ফ্রেশ থাকবে? মানে নতুন কিনলে যেরকম থাকে ইউজ আজকে সেরকম কন্ডিশন পাবে।
সেরকম কন্ডিশনে পেয়ে যাবেন
শুধু কি এটা নাকি প্রত্যেকটা ফোনে এরকম কন্ডিশন থাকবে?
ভাই। আজকে প্রত্যেকটা ফোনে পলির উপর দাগ পাবেন না। এতদিন তো বললাম যে পলি উঠাইলেই নতুন, ভাই এখন পলির উপরও দাগ পাবেন না, এরকম ফোন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
সবগুলো একেবারে নতুন কন্ডিশনে থাকবে। প্রাইস পাবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস নাকি?
ষোলো হাজার পাঁচশো জি অফার প্রাইস ইনশাল্লাহ জিতবে।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি আড়ালে।
তারপর ভাইয়া
তারপরে রেডমির একটা ডিভাইস দেখায়, রেডমি বারো ফাইভ জি।
রেডমি বারো ফাইভ জি।
হ্যাঁ, এটা পাঞ্চহোল ডিসপ্লে ভাই, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone price রাখছি মাত্র দশ হাজার আটশো টাকা।
কত ভাই?
দশ হাজার আটশো টাকা।
আর কিছু কমাই দেন না?
ভাই আচ্ছা যান দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় রেডমি বারো ফাইভ জি পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার তো থাকবে না?
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, তারপর
তারপরে স্যামসাং এর একটা ডিভাইস দেখা দিই, স্যামসাং এ পঁচিশ ফাইভ জি।
স্যামসাং গ্যালাক্সি এ পঁচিশ ফাইভ জি।
হ্যাঁ, এটা ভাই আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও দারুণ, স্যামসাং সম্পর্কে বলার কিছুই নেই, এটা আপনারা ভালো জানেন। পাঁচ হাজার এমএচের big battery, side mount finger. আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার নাকি আর কিছু কমায় দেওয়া যায়?
বারো হাজার টাকা। কমাও যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, যান এগারো হাজার পাঁচশো লাস্ট।
দেন কমায় ভাই, মানে আজকে এগারো হাজার পাঁচশো,
এইটা ভাই অতীতের সব প্রাইস বিট করে দিয়েছে।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এ পঁচিশ ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া, আট দুইশো ছাপ্পান্ন, এবং কি এটা কোয়ান্টিটি কিন্তু সিম্পলি মাত্র দুই থেকে তিন পিস আছে, জলদি।
আচ্ছা, দুই থেকে তিন পিস হবে। হ্যাঁ একদম, এই জন্য কিন্তু fully full offer price, stock একেবারে শেষ হয়ে যাবে, নতুন করে আবার স্টক আসবে।
জি জি। তারপরে Oppo Reno two Z.
তারপর Oppo Reno two Z,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে রেনো টু জেড। ভাই এটা ক্যামেরার রাজা, ক্যামেরার রাজা বলার একটাই কারণ, কারণ এই প্রাইসে এর থেকে ভালো ক্যামেরা হয় না
ক্যামেরার রাজা, পিছনের ক্যামেরা তো চমৎকার, সামনের ক্যামেরা তো আরো বেশি চমৎকার, মানে মেকআপ ছাড়াই কোরিয়ান বয়।
ভাই। সামনেরটা দেখেন, না বললেই নয়। হ্যাঁ ভাই, এটা মেকআপ করা লাগবে না, মেকআপ ছাড়া পরেই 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 জাস্ট পরেই আপু ভাবিদের ক্র্যাশই বলতে পারেন এক কথায়।
ওকে,
আর দুইশো ছাপ্পান্ন variant, in display finger, super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারির প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা।
কত?
দশ হাজার, দশ হাজার টাকা ভাই দিয়ে দিলাম তো দশ হাজার টাকায়।
দশ হাজার? আসলেই মাত্র দশ হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে, তোমার ফুল ডিসপ্লে পাচ্ছি, পপ আপ সেলফি ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ জি, আট দুইশো ছাপ্পান্ন,
এমনিতে তো এটার প্রাইস কত, ছত্রিশ নাকি আটত্রিশ?
আটত্রিশ চল্লিশ এরকমই। দেখ ওই মার্কেট প্রাইস আমি দেখা বিক্রি করি না, আমার যেরকম কিনা আমি ওরকম বিক্রি করি।
মানে
আরেকটা কথা বলে নেই, অনেকেই বলে আমার প্রোডাক্ট এই ক্যাটাগরি, আমার প্রোডাক্ট এই ক্যাটাগরি, আমি এগুলো কিছুই বলবো না। আপনি আসবেন, ক্যাটাগরি মিলাবেন, জাজ করবেন, আপনার কাছে যদি মনে হয় আমার প্রোডাক্ট ভালো আপনি নেবেন, নয়তো বা রেখে চলে যাবেন, আমার কোনো কিছু বলার নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিটেলসগুলো দেখেন ছবির, খুবই সুন্দর এবং কি সফট। যারা বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ফোন নিতে চান, আমি বলবো যে এই ফোনটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা যদি ভিডিও মোডে আপনাদেরকে গিয়ে দেখাই, যথেষ্ট ক্লিয়ার ভিডিও করা যাচ্ছে, একেবারে সিক্সটিতে হাজার আশিতে সিক্সটি এফপিএসে কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন।
জি ভাই, এটা কিন্তু স্টাইলাইজেশন অনেক ভালো, দেখেন না গিম্বেল লাগবে না,
আচ্ছা, মানে গিম্বল লাগবে না ভিডিও করতে, আর খুবই শেক ফ্রি ভিডিও হবে। আপনি যতই নড়াচড়া করেন অ্যাকশন মোডেও কিন্তু মোটামুটি আকারে ভিডিও করতে পারবেন।
ভিডিও করা যাবে।
আচ্ছা, যেহেতু নতুন প্রাইস, এটার প্রাইস আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, সেই ফোনই পাচ্ছেন মাত্র কত আজকে?
আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, প্রায় কিন্তু চার ভাগের এক ভাগ দাম।
জি।
আচ্ছা, তারপর
তারপর এটার আগের ভার্সনটা দেখা দেই, Reno two Reno Z.
Oppo Reno Z.
হ্যাঁ, এটা নচ আছে, জাস্ট এতটুকুই ডিফারেন্ট।
আচ্ছা
আট দুইশো ছাপ্পান্ন, আর এটা হচ্ছে গিয়ে ফোর কেতে ভিডিও করতে পারবেন, দেখতেও পারবেন। টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। প্রাইস কত রাখবো বলেন?
ভাইয়া কত রাখবেন আজকে?
ওটা যেহেতু দশ হাজার রাখছি, এটা রাখলাম নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো?
নয় হাজার।
আর কিছু কমাই দেন, দেন আজকে
আরো কমাবো ভাই, আজকে ভিডিওতে আপনার ভিউয়ার্সের জন্য এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ভাই এটার ক্যামেরাটা একটু মনে হয় বালু টালু আছে, এটা আরো চমৎকার।
মাশাআল্লাহ, ভালো প্রাইস।
আচ্ছা যাই হোক, কালার তিনটা হবে, এটা চার্জ নেই, এটা মানে আরো ক্যামেরা সুন্দর।
কালার আছে কয়টা? তিন থেকে চারটা কালার হবে। আচ্ছা, ক্যামেরা আপনারা দেখলে বুঝতে পারবেন সরাসরি যদি আসেন, পছন্দ হবে ইনশাআল্লাহ নাকি?
সরাসরি এসে দেখবেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
তো
তারপরে ভাই ওপোর আরেকটা স্লিম ডিভাইস, ওপো এফ পনেরো।
ওপ্পো এফ ফিফটিন, হ্যাঁ স্লিম একেবারে।
হ্যাঁ, এফ পনেরো, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে। আজকের ভিডিওর প্রাইস এটাও রাখবো খুবই দারুণ, মাত্র নয় হাজার টাকা।
কত? নয় হাজার।
জি, কমাবো, কত টাকা কমাবো?
আর কিছু কমানো যাবে? হ্যাঁ, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, যেন আরও তিনশো টাকা ডিসকাউন্ট, আট হাজার দুইশো টাকা।
অনলি আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকায় পাচ্ছেন ওপো এফ পনেরো, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জারতে দিয়ে দিবেন নাকি?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি দিব, শুধু বক্স চার্জার না। তারপর রিয়েলমির একটা device, Realme seven five G, punch hole display, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের big battery, side mount finger, এক কথায় দারুণ একটা গেমিং ডিভাইস।
Realme seven five G, ওকে,
আজকের ভিডিওর প্রাইসও রাখছি দারুণ, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
আচ্ছা, নয় হাজার টাকা Realme seven five G.
Five জিটা।
আচ্ছা, এটাকে কিন্তু গেমারদের প্রথম চয়েস বলা হয়।
হ্যাঁ ভাই,
যারা গেমার আছেন এই ফোনটা নিয়ে কিন্তু গেম খেলতে পারবেন।
অল্প বাজেটে যারা বেস্ট গেম করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা, গেমিং মোডও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। এবং কি এটার ক্যামেরাও কিন্তু খারাপ না, মানে ফালায় দেওয়ার মতো না, যথেষ্ট সুন্দর ক্যামেরা।
জি
যারা কম বাজেটের মধ্যে ক্যামেরা প্লাস গেমিং দুইটা কম্বিনেশন একটা ফোনে চাচ্ছেন, বাজেটটাও কম, এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা।
মাত্র কত বললেন প্রাইস? নয় হাজার টাকা।
জি,
ভাইয়া ভিডিও দেখে আসলে আর কিছু ডিসকাউন্ট করে দিন।
সম্মান করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিছু ছোট প্রোডাক্ট দেখাই।
ওকে।
হুম, আজকে মাত্র চার হাজার একশো টাকা এই ফোনটা।
সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে? চার হাজার একশো নাকি বরাবর করে দেন ভাইয়া?
জান, এই ফোনটা মাত্র তিন থেকে চার পিস আছে, এক চার হাজার টাকা একদম।
চার হাজার, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো ভিভো ওয়াই নাইনটি থ্রি, আট ছয় একশো আঠাশের ডিভাইস, ফেস লক পেয়ে যাবেন, ফিঙ্গার নাই, এটা মাত্র চার হাজার টাকা।
আচ্ছা জি, ওয়াই নাইনটি থ্রি। আচ্ছা আচ্ছা, চার হাজার, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, নচ ডিসপ্লে আছে, ফেস লক আছে, বক্স থাকবে, হ্যাঁ।
জি জি,
মাত্র চার হাজার টাকায় ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর
তারপর ছয় একশো আঠাশের আরেকটা device Vivo Y fifty Y eighty five.
Y eighty five.
এটা কিন্তু ভাই পাঁচ মানে বেজেলটা আইফোনের মতো।
আচ্ছা, আইফোনের মতো নচ দেওয়া আছে,
হ্যাঁ, নচটা আইফোনের মতো, পিসে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ, ক্যামেরাটা দেখায় দেন জাস্ট। এই বাজেটে এরকম সুন্দর ক্যামেরা মোটামুটি ভালোই বলতে পারেন। আজকে প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এইটি ফাইভ।
হ্যাঁ
এটার পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি।
তারপরে ওপ্পোর একটা ডিভাইস দেখাই, Oppo F eleven.
F eleven,
এটা পিছনে ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার,
অল্প কিছু কোয়ান্টিটিতে আছে, জলদি লুফে নেন, এই প্রাইস সীমিত সময়ের জন্য।
মাত্র ছয় হাজার টাকায় অপ্পো এফ ইলেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, এটার কিন্তু কন্ডিশনও ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফোনে কিন্তু এরকম কন্ডিশন দেখে নেবেন আপনারা।
জি। এরপরে আসেন Oppo A three S.
Oppo A three S
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, পারপাল পিঙ্ক কালারটা দেখা দেন কাস্টমারকে। এটা ফিঙ্গারপ্রিন্ট পা নাই, এটা ফেস লক আছে। আর ছয় একশো আঠাশের ডিভাইস, ক্যামেরাও খুবই দারুণ, অল্প বাজেটে বেস্ট ক্যামেরা বলতে পারেন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা এ থ্রি এস।
হ্যাঁ,
আর হচ্ছে সম্মান করা যায় ভাই?
আসলে আসলে সম্মান করে দেব কিছু।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন বলবেন যে AR BD VLOGS চ্যানেলটি দেখে এসেছি, যেটুকু পারেন ভাই সম্মান করে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
তারপর
তারপরে Vivo Y eleven, colour quantity available আছে।
Y eleven
ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশের ডিভাইস, প্রাইস রাখবো কত বলেন?
ছয় জিবি একশো আঠাশ জিবি,
সরি, এটা আট দুইশো ছাপ্পান্ন, ছয় জিবির দিন শেষ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুই জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত রাখবো প্রাইস বলেন?
ভাই বরাবর পাঁচ করা যায়?
হুম ভাই, এটা হয় না, আট জিবির তো আমি পাঁচ হাজার দুইশো করে দিলাম।
পাঁচ হাজার দুইশো, হ্যাঁ এটা ভালো প্রাইস, পাঁচ হাজার দুইশো টাকায়।
হ্যাঁ ভাই যান, আপনি বলছেন মুখ দিয়ে, আমি পাঁচ করে দিলাম, শুধুমাত্র অল্প কিছু কোয়ান্টিটিতে, জলদি নিয়ে নেন, লুফে নেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ভিডিও ছাড়া দুই দিনের মধ্যে অর্ডার করতে হবে, তাহলে পাঁচ রাখতে পারবো।
ওকে, এই স্টক থাকবে যতদিন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বেড়ে যাবে ভাই, নতুন স্টকে প্রাইসের দাম হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
নতুন স্টক আসলে আবার দাম বেড়ে যাবে।
কারণ ওই যে আপনারা তো জানেনই ষোলোই ডিসেম্বরের একটা নির্দেশিকা আসছে, এরপরে থেকে ফোনের প্রাইস হুড় হুড় করে বাড়ছে। কারণ সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিয়ে প্রোডাক্ট আনার পরে এই প্রাইস রাখাটা কি কোনোভাবেই সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা
আপনারা এই যে ওল্ড পণ্য দেখে এই দামে পাচ্ছেন, নেক্সট মানে নেক্সট প্রোডাক্টের প্রাইস অনেক অনেক বেড়ে যাবে।
আচ্ছা, ওকে। তারপর ওয়াই সতেরো,
তারপর ভিভো ওয়াই সতেরো কত উঠাবো
ভাই এটা কি নদীতে খ্যাপ দিলেন নাকি?
ভাই? মাছ উঠছে, মাছ মাছের জামে না ভাই, এটা ওয়াই সতেরো মাছ।
ওকে, কি মাছ, টুনা মাছ নাকি? ভিভো ওয়াই সতেরো, আজকে তো অনেকগুলো কালার আছে।
জি, কালার কোয়ান্টিটি দেখেন না ভাই, ভাই সবগুলো কালারই আসছে আবার নতুন স্টকে। আর ভাই
এইভাবে ধরলেই তো ফোনগুলো ভালো লাগে। মানে একটা দোকানে এত পিস কোয়ান্টিটি দেখে যদি আপনারা এক পিস কিংবা দুই পিস নিতে পারেন, আপনারা তো জিতবেন, অবশ্যই জিতবেন।
তাহলে কি বলার ভাই, এটা ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো। পিসের পলি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছেন কেমন।
পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পলিগুলো উঠাইলে এইরকম নতুন চকচকা ডিভাইস হয়ে যাবে, বক্সের সহ থাকবে না?
জি জি, box charger Cash memo.
Offer price.
আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অফার প্রাইস আপনারা বলতে পারেন।
জি
এই ফোনটা কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা, এই জন্য কিন্তু এত এত কোয়ান্টিটি।
ভাই, এখানে না, আমার ওই যে ডেস্কে, ওই দোকানের ডেস্কে হিউজ পরিমাণে, এখানে যেটা আছে তার ডাবল আছে।
তারপর
তারপর ভাই ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
এটা big display, big battery phone, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র কত?
কত ভাইয়া?
প্রাইস দিয়ে দিলাম আজকের ভিডিওতে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ভাই, আর কিছু কমায় দেন।
ভাই, পারতেছি না ভাই। আচ্ছা যান, আরো একশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
হ্যাঁ, ছয় হাজার দুইশো।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন ওয়াই উনিশ।
হ্যাঁ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
বক্স সব কিছু সহ থাকবে, হ্যাঁ?
সহ থাকবে।
আচ্ছা, তারপর?
তারপরে উপরে ভিভোর আরেকটা ডিভাইস দেখাই, ভিভো ওয়াই ফিফটি।
কালার আছে কয়টা?
কালার চারটা কালার অ্যাভেলেবল।
এক, দুই, তিন, চার, চারটা কালার আছে।
চারটা কালার অ্যাভেলেবল। আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস এটা, সরি, আট একশো আঠাশের ডিভাইস, পিছে fingerprint, type C port, পাঁচ হাজার এমএচের big battery, punch hole display. Price রাখছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার? হ্যাঁ, আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু।
সাত হাজার টাকা। যান, আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
অনলি আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার আটশো।
কত? ছয় হাজার আটশো। মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
জি।
একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর?
তারপরে ওপ্পোর একটা device, Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
জি, পিছে ফিঙ্গার, স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো।
সমান করে দিলাম।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা Oppo A nine twenty twenty.
জি ভাই, পেয়ে যাচ্ছে।
তবু আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
মানে আজকে সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
ইনশা আল্লাহ।
তারপর?
তারপরে আপু ভাবিদের ক্রাশ, ক্রাশ বলার একটাই কারণ, pop up camera, full display পেয়ে যাচ্ছেন, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। মানে এক কথায় অল্প বাজেটে যারা ভালো ক্যামেরা চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
ভাই, এটা তো কিছু ছেড়ে দেন।
ভাই, এটা তো আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দুশো টাকা ডিসকাউন্ট।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
Y Vivo V fifteen.
V fifty.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ডিসপ্লে।
Full display.
তারপর?
তারপরে Vivo S one pro.
Vivo S one pro.
সবগুলো কালার আবার আসছে, দেখছেন?
আচ্ছা, আবারও কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল হয়ে গেছে, স্টক কিন্তু আবার নতুন করে চলে আসছে।
জি, in display finger, AMOLED display, আট একশো আঠাইশের ডিভাইস, টাইপ সি পোর্ট, পিছে কিন্তু চারটা ক্যামেরার সেট আপ। আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন?
আট জিবি একশো আঠাশ জিবি না?
জি।
আচ্ছা, রাখবেন কত আজকে?
আজকে ভিডিওর প্রাইস রাখলাম মাত্র পাঁচ, সরি, সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো বেশি হয়ে যায় না ভাই?
ভাই, প্রাইস অনেক বেশি কিনা।
কমায় দেন না। অল্প কিছু কমায় দেন ভাই।
আচ্ছা যান, দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, AR BD VLOGS এর অডিয়েন্সদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি।
ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন ভাই, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
আচ্ছা, এইভাবে দেখলেই কিন্তু মনে হয় যে না, নতুন করে স্টক চলে আসছে, হ্যাঁ?
জি ভাই, পলির মধ্যেও একটা দাগ পাবেন না।
এইভাবে
আপনি পলির মধ্যে দাগ দেখান না, আপনার তো বডিতে দাগ দূরের কথা, একটা পলির মধ্যেও দাগ পাবেন না, একটা দাগ পাবেন না।
নতুন দেখতে পাচ্ছেন নতুন করে স্টক আসছে।
আগে কিন্তু ভাই এর থেকে আরো অনেক কমেও সেল করছিল, যেহেতু নতুন স্টক আসছে দাম বাড়ছে, আবার নতুন স্টক আসবে আবার বাড়বে।
আমি করেছি, আরও বাড়বে ভাই, এতটুকু শিওর, আরও বাড়বে। আপনারা জলদি লুফে নেন, নাহলে নতুন প্রোডাক্টে আরও দাম বাড়বে। তারপরে ভিভো এস ওয়ান, এটারও সেম কন্ডিশন দেখেন, একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না।
আচ্ছা
আজকের ভিডিওতে এটাও সেম প্রাইস রাখলাম সাত হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইসটা।
আচ্ছা, কালার আছে কয়টা? দুইটা।
তো কালার দুইটাই অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলোই আছে।
যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, কোয়ান্টিটির জন্য কোনো কমতি থাকবে না, জাস্ট এই স্টকের জন্য প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো।
না, সাত হাজার পাঁচশো,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন বাড়তেও পারে ভাই, বাড়বে একটু শিওর থাকেন, বাড়তে পারে না, বাড়বে এতটুকু শিওর থাকেন।
পরের বার স্টক আসলে আবার বাড়তেও পারে।
তারপর Redmi Note seven Pro, gaming এর রাজা বলতে পারেন এক কথায়, দারুণ ফোন, ছয় একশো আঠাশের ডিভাইস।
Note seven Pro
এটার ভিডিও প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
জি জি ভাই, অবশ্যই।
আচ্ছা, ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাত্তর গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে ইউজ করা হয়েছে, চার হাজার এমএজের ব্যাটারি।
জি হ্যাঁ।
তারপর
তারপরে Vivo Note eight, sorry Redmi Note eight, হ্যাঁ নোট এইট, এটা তিনটা কালারে অ্যাভেলেবল আছে, নীল কালারটা অ্যাভেলেবল আছে।
Redmi Note eight,
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার দুইশো।
মানে এটার তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, মাত্র প্রাইস আট হাজার দুইশো।
হ্যাঁ আছে আট হাজার দুইশো। যার সমান করে দিলাম, আপনি সমানের কথা চিন্তা করতেছিলেন মনের মধ্যে,
সমান। হ্যাঁ, আমি বলতে এখনই বলতাম ভাই সমান করে দেন, বলার আগে কিন্তু ভাই করে দিছে সমান সমান, মাত্র আট হাজার টাকা।
সমান করে দিলাম যান। জি জি। তারপরে ভাই এই বাজেটের সেরা ফোন, নয় হাজার টাকা আপনার বাজেট, এটা হইলো সেরা বলার একটাই কারণ, আপনি বর্তমানে রেডমি চল্লিশ হাজার টাকার দামের ফোনেও মানে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পাওয়াটা মুশকিল হয়ে দাঁড়ায়।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, এটা চিপসেট ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের ছয়শো বিশ, মিডিয়াটেকের maybe
না না মিডিয়াটেকের processor, Helio G ninety T gaming processor use করা হয়েছে, নাইনটি হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, ফর্টি ফাইভ কত পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো এমএজের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে,
gaming processor use করা হয়েছে। আজ হ্যাঁ আজকের ভিডিও প্রাইস রাখি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি
আচ্ছা, নয় হাজার টাকা যাদের বাজেট, একটা গেমিং ফোন চাচ্ছেন, রেডমি নোট এইট প্রোটা নিতে পারেন, বক্স চার্জ সহ থাকবে তো।
হ্যাঁ, বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
আচ্ছা, তারপর আইফোন সিক্স, আইফোন সিক্স, হ্যাঁ কত এক পিসই আছে নাকি?
তারপরে আইফোন সিক্স কত রাখবো বলেন? হ্যাঁ এক পিসই আছে, মাত্র ছয় হাজার টাকা।
একটা অফার প্রাইস দিয়ে দেন। ছয় হাজার।
ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
জি
সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল সাত হাজার সেল হয়েই থাকে।
ভাই দিয়ে দিলাম ছয় হাজার টাকা, এক পিসই আছে, জলদি লুফে নেন,
আচ্ছা, অনলি ওয়ান পিস আছে।
ওয়ান পিস।
যাদের অনেক দিনের শখ একটা আইফোন সিক্স ইউজ করবেন, এত রিজনেবল প্রাইস বর্তমানে মনে হয় না যে আর কোথাও পাবেন, চাইলে নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা iPhone six, six two four G B.
জি জি জি।
তারপর ভাইয়া
তারপরে ভাইয়া Redmi V thirty, জি ফাইভ জিটা ভাইয়া, আট তিনটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালার।
Realme V thirty, কালার হবে কয়টা? আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা আট দুইশো ছাপ্পান্ন সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটাও কিন্তু ভালো গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। আজকের ভিডিওর এটা প্রাইস রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত?
নয় হাজার পাঁচশো বা এগুলো কিন্তু দশ হাজার টাকা করে সব শপে বিক্রি হয়, আমি রাখছি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, বর্তমানে দশ হাজার টাকা,
যার নয় হাজার টাকা, আপনি আরো কমাবেন, আমি আগেই কমায় দিলাম, যার নয় হাজার টাকা।
নয় হাজার বক্স চার্জ সহ দিবেন তো?
জি জি, বক্স চার্জার ক্যাশ মেমো এটা আমি বলতে পারি যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, কেউ পারবে না তো এই প্রাইসে দিতে?
না, এই প্রাইজে কেউ পারবে না ইনশাল্লাহ।
যদি কেউ পারে?
এই কোয়ালিটির প্রোডাক্ট ভাই, এই কোয়ালিটির আপনি এই প্রাইসে পারলেও হইলো না তো, কোয়ালিটি এটাই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটির হতে হবে।
এই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রাইসে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। যদি কেউ দিতে পারে তাহলে ভাই আমি চ্যালেঞ্জ, মানে আমি একটা ফোন ফ্রিতে দিয়ে দিব।
তারপর ফ্রিতে দিয়ে দেবেন? আচ্ছা, তারপর Redmi thirteen C
তারপরে Redmi thirteen C, Redmi thirteen C five জিটা আট দুইশো ছাপ্পান্ন variant, side mount finger, type C port, price রাখছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
কত? নয় হাজার।
জি
নয় হাজার টাকায় Redmi thirteen C five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বিগ ডিসপ্লের মধ্যে বিগ সাইজের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাগবে অবশ্যই নিতে পারেন।
জি।
ওকে,
তারপরে ভাই ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো এফ পনেরো, এই পনেরো এস ভাই তিন জিবিটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, চার ছয় আট দুইশো ছাপ্পান্নর প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
অপ্পো এ পনেরো এস ছয় হাজার টাকা এবং কি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ভেরিয়েন্ট আছে আজকে দুইটা।
দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, যদি আপনার যে ভেরিয়েন্টটাই প্রয়োজন, আপনার বাজেটটা কম, তাহলে কিন্তু তিন জিবিটা নিতে পারেন।
জি
আপনার বাজেটটা বেশি, চাইলে কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারেন।
হ্যাঁ। তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এ এ তিপ্পান্ন, জি তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
এই তিপ্পান্ন কালার আছে কয়টা? চারটা, তিনটা কালার আছে।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন device, punch hole display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, সাইড পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো।
আচ্ছা, কত? সাত হাজার তিনশো। সাত করে দেন না, সাত হাজার টাকা।
যান দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম, আপনার লাস্ট আবদার পূরণ করলাম যান।
আচ্ছা, এটাই কি লাস্ট ফোন নাকি এই ভিডিওর?
হ্যাঁ এটাই লাস্ট ছিল,
আচ্ছা, এটাই যেহেতু লাস্ট ছিল, না হলে আমি কিন্তু আবার বলতাম যে ভাই আরো বেশি কমায় দেন। সাত হাজার টাকা।
না আর কখনো। সাত হাজার টাকা, সাত হাজার লাস্ট।
আচ্ছা, লাস্ট অফার, ধামাকা অফার। কালার আছে তিনটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো ক্যামেরা, টাইপ সি পোর্ট, পিছনে ফিঙ্গার, বক্স সব কিছু থাকবে।
হ্যাঁ জি জি। আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন ভাই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যে প্রাইসটা দিয়েছি এর থেকে অনেক কমায় দিব, এবং কি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা আনলিমিটেড থাকবে হোলসেলারদের জন্য। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এছাড়াও কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব আর কি।
আর তো কিছু বলার নাই, এখন বিদায় নেওয়ার পালা।
জি ভাই,
এখন আপনার যে ফোনটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট মারবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিবেন, যাচাই বাছাই সব কিছু করবেন আর অর্ডার করে ফেলবেন।
জি।
তো ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে তো সাবস্ক্রাইব করবেনই, এবং কি পাশে থাকা বেল আইকনটিও কিন্তু অলে করে দিবেন, তাতে করে আপনিও পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাই।